সুলতানা রাজিয়া আপনি লিখেছেন মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন মহিলারা কবরস্থানে যেতে পারবেন কি পারবেন না এ বিষয়ে ফোকা একরামের মধ্যে একাধিক মত রয়েছে অনেক ফোকা একরাম তথা জুমহুর বেশিরভাগ ফোকাহ একরামের মতে মেয়েরা কবরস্থানে যাবেন না শুধু পুরুষরা কবরস্থানে যাবেন জমুর ফোকা একরামের দলিল হল নবী করিম সাল্লা সাল্লামের জেহাদিসে বর্ণিত হয়েছে যে আন্দা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম লানা জাউ আরাতুল কুবুর ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহ তালা লাল বর্ষিত হয় তারা কবর জেআ করতেই থাকে হাদিসটি বর্ণিত হয়েছে তো এ হাদিসের আলোকে মহিলাদেরকে কবর যে করাটা আর ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ফোকা নিরুৎসাহিত করেছেন এবং মাকরুহ বলেছেন এর আরও নানা কারণ তারা উল্লেখ করে থাকেন যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন সেখানে ভেঙে পড়বেন এবং তুলনামূলকভাবে পুরুষদের চাইতে আবেগপ্রবণ হওয়ার কারণে সেখানে অনবিব্রীত কোনো পরিস্থিতির তৈরি হতে পারে তাছাড়া কবরস্থানে গ্যাদারিং থাকে পুরুষদের অনেক বেশি সেখানে তারা গেলে তাদের প্রাইভেসি লঙ্ঘন হতে পারে এই জাতীয় আরও অনেক কারণের ভিত্তিতে মহিলাদের কবর জিয়ারতের ব্যাপারে জমহুর বা সংখ্যাগুষ্ঠ ওলামারা নিরুৎসাহিত করেন ফোকাহে আহনাফ এর বিশুদ্ধ মত অনুযায়ী এ ফতোয়া অনুযায়ী মেয়েরা কবর জিয়ারত করতে পারবে পুরুষদের জন্য কবর জিয়ারত করা মুস্তাহাব মেয়েদের জন্য কবর জিয়ারত করাটাকেও তারা মুস্তাহাব বলেন এবং যে হাদিসে কবর জিয়ারতকারী নারীদের প্রতি লানত এবং অভিশাপের কথা বর্ণিত আছে তার জবাবে তারা বলেন যে সেখানে আসলে হাদিসের ভাষ্যটা হলো জওয়ারাতুল কুবুর অর্থাৎ যারা কবরস্থান জেয়ারাত করতেই থাকে ওখানে পড়ে থাকে অনেক বেশি তাদের প্রতি এ ভচনা এসেছে কিন্তু মাঝে মধ্যে কবর জেয়ারতকারী যারা তাদের জন্য এটি প্রযোজ্য নয় অতএব কোনো নারী যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন সেখানে গিয়ে তিনি ভেঙে পড়বেন না কোনো অনবিপ্রেত পরিবেশ তৈরি হবে না এরকমটি তিনি নিশ্চিত করতে পারেন নিজের প্রতি সে আস্থা থাকে তবে সেক্ষেত্রে তিনি সেটি করতে পারেন এবং কবর জেয়ারত করাতে অসুবিধা হবে না